প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি জানো পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বোকা কে? কে সবচেয়ে বেশি গাধা? কে সবচেয়ে বড় মগা? কে সবচেয়ে বড় আবুল? বিখ্যাত দার্শনিক সক্রেটিস বলেছেন, পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে বড় গাধা, বোকা, যে স্বপ্ন দেখে অনেক বড় হবে, কিন্তু সে অনুযায়ী কাজ করে না। হ্যাঁ, আমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আছে যারা বলে, স্যার আমি ডাক্তার হব, কিন্তু পড়তে পারবো না। তাহলে কি তার স্বপ্ন কখনো পূরণ হবে? হবে না। তাহলে আমাদের বুঝতে হবে, আমরা যে মনের মধ্যে স্বপ্ন লালন করি, যা আমি হতে চাই ভবিষ্যতে, সেটা বাস্তবে হতে হবে বা হতে চাইলে অবশ্যই সেই অনুযায়ী আমাকে কি করতে হবে? পড়াশোনা করতে হবে, পরিশ্রম করতে হবে, তবেই সফলতা আসবে ইনশাআল্লাহ।